অনেক চাচা আছে মুরব্বি ও রোজা রাখে না কি বলে জানেন দিনের বেলা যখন খাবে উ তোর বিবি বলছে এই দুয়া লাগিয়ে দে কেন গো বলে ভাত দে ভাত খাবো দিনের বেলায় বিবি স্বামীর জন্য ভাত খুলছে রোজার সময় এখন বিবিও বেতাল তাল পায় না কি করবে স্বামীর ওয়াডার ভাত দিতে হবে যদি না দিত আমার উপরে আনলিমিটেড শুরু করবে আর কোয়াদিন পরের বেটি আনলিমিটেড খাবে কহেন তো রাগের চালে তখন রেলকে খা ঈদ নির খা তুই এবার কি করব সহ্য হয় না কত মার খাবো আমি মার খেতে খেতে তবে বোন তোমাকে একটা কথা বলি যদি তোমার এই রকম বেইমান স্বামী হয় যে দিনের বেলাও খাই রোজা রাখে না তাহলে তোমাকে মন থেকে ঘৃণা করতে হবে আমার স্বামী ভালো নই ছি ছি করতে হবে যে আমার মত নিমহারান সামনে আর কেউ পায়নি আর কেউ নাই পাক এরকম আপনাকে ঘৃণা করতে হবে কিন্তু দেখবেন অনেক মানুষ আছে রোজা থাকার অবস্থায় খাবার খায় ওদের হালাত যে কি হবে আপনাকে হাদিস বলছি এক্ষونی কি অবস্থা হবে ওদের মরার পরে ওটা আপনাকে শুনাবো তবে শুনেন আপনাকে যেটা বলতে চাচ্ছি তবে যার আমরা রোজা রাখতে পারবো না অসুস্থ মানুষ হতে পারে কি পারে না পারে তো অসুস্থ মানুষ অসুস্থ হতে পারে যারা আল্লাহ তালা বলছেন যারা বাড়ি থেকে বের হবে সফরে যাবে তাদের জন্য রোজা মাপ আছে কিন্তু মাপ বলতে কি কাজা করবে পরে আদায় করে নিবে কিংবা অসুস্থ আছে অসুস্থ আছে পারছে না সময় লাগবে তাহলে যখন সে সুস্থ হবে তখন এই রমজান মাসে রোজাকে পূর্ণ করতে হবে আদায় করতে হবে আর যদি দেখে একেবারে প্রালাইসিস রোগী একেবারে ওয়াধব অক্ষম পারবে না পাঁচ বছর দশ বছরের কোনো গ্যারেন্টি নেই তাহলে ওই রকম লোক যদি হয় তাহলে ওকে কি করতে হবে তালা বলছেন ও আল্লাদিন আই তেউ না হুফিদিয়া তুত্ত আম মিস্কে বব্বুল বলছেন যারা তোমরা রোজা রাখতে অক্ষম রোজা রাখতে পারো না যারা তোমরা রোজা রাখতে পারবে না তোমরা কান লাগিয়ে শুনে লাও যদি তুমি রোজা রাখতে না পারো তোমার অক্ষমতার কারণে তোমার তোমার সাইন্ডের ব্যথা আছে কিংবা তোমার তোমার শরীর মহিলাদেরকে বুঝতে কেনা পালিয়েছে পালিয়েছে পালাকে কি আছে ওকে যার শোনা শুনবে সবাই শুনবে না কিছু ধানের মধ্যে পাতান থাকে ধানটি থাকবে পাতানটি উঠতে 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 চলে যাবে এটা হচ্ছে নিয়ম মা বোন বসেন আপনাদের খারাপ লাগছে নাকি জি ইনশাআল্লাহ ধৈর্য ধরতে হয় তো কিছু নিতে গেলে ধৈর্য রাখতে হবে অনেক ভাইটাল কথা আছে আপনি চলে যাচ্ছেন ইনশাআল্লাহ আপনি 1 ঘন্টা অন্তত বসেন মা বোন আপনারা ধৈর্য সহকারে বসেন উঠিয়ে না আল্লাহর রাস্তায় বলছি উঠেন না আর ভালো না লাগে তো আমার কিছু করার নাই জি কি বলছিলাম ভুলে গেলাম যারা রোজা রাখতে পারবেন না তাদের জন্য আল্লাহ তালা বলছেন তাদেরকে কি করতে হবে জয়টা রোজা রাখতে পারবে না ও অক্ষম মাসে উনত্রিশটা কিংবা ত্রিশটা হলো এই উনত্রিশটা কিংবা ত্রিশটা রোজা হলো এই রোজা রাখতে ও পারলো না বা অক্ষম আর পারবে না তাহলে তাকে প্রতিদিন একটা মান প্রতিদিনের মানের খাবার হিসাবে মিসকিনকে দিতে হবে তার মানে একটা মিসকিন আপনি দিনে টাকা খান দিনে আপনার এই দিন থেকে রাত পর্যন্ত আপনি খেতে গেলে আপনি খাবেন একশো টাকা কিংবা দেড়শো টাকা হবে কি হবে না খরচা হবে তো একশো থেকে দেড়শো টাকা খরচা হবে তাহলে একশো থেকে দেড়শো টাকা যদি আপনার খরচ হয় তাহলে আপনাকে প্রতিদিন দেড়শো টাকা যদি আপনার মান অনুযায়ী প্রতিদিন হয় তাহলে আপনাকে মিসকিনকে কি করতে হবে আপনাকে সাড়ে চার হাজার টাকা দিয়ে দিতে হবে কিছু লোক দেখবেন ফতোয়া লিবে বলবি মলি সাহেব আমি তো রোজা রাখতে পারবো না তো কি করবো কিছু রাস্তা আছে কি তো যে সাহেব কি খাও দিনে টাকা খাও এক দেড়শো টাকা তো হয়ে যায় তাহলে হিসাব করে গঞ্জিতে করতে গেলে সাড়ে চার হাজার লাগবে তুমি সাড়ে চার হাজার দিয়ে দিও ওই মাল আবার কি ভাবছে মাথায় চুল কাছে করেছে সাড়ে চার হাজার টাকা দিয়ে দেবো কুন্ধে পাবো সাড়ে চার হাজার মলিস সাহেব দেখছি ক্যাল থেকে চেষ্টা করবো রাখবো রাখবো রাখ সাড়ে চার কথা বলেছে ওর ভেত চুলকালি শুরু হয়ে গেছে ওই যে রাখ বেঁধে চিন চালার চেষ্টা না করলে হয় চেষ্টা করতে হবে মানে ওদিক দেখো বাচ্চার জন্য কতটাই করছে অনেক লোক আছে রোজা আসতে গেলে অ্যা পারব না বলে রাখতে আর পেটে ব্যথায় শুরু হয়ে গেলো কত লোক যে মাথায় তেল মাখ জ্বাল জানে কেনে জি করছে হবে না পারব না যে কিন্তু বাহানা চলবে না যারা বাহানা করবে রোজা রাখার ব্যাপারে ভালো পরে কাল লাগান আমার আয়াতগুলো গুলাজ আজকে আমার বর্ণটা বর্ণটা বিক্ষিপ্ত হয়ে যাচ্ছে আপনাদের অধৈর্য থাকার কারণে যারা রোজা রাখতে পারবে না রাখে না আল্লাহ তাদেরকে সবল সচ্ছল রেখেছে এরপরেও যারা রোজা রাখে না আবু মামা বাহিনী রাজি আল্লাহ আল্লাহ তিনি বর্ণনা করেন মুসবোখারের হাদিস আল্লাহ আল্লাহ রসুল বলছেন যে আমি যখন ঘুমিয়েছিলাম তো ঘুমিয়ে থাকার সময় দুইজন আমি স্বপ্নে দেখতে পেলাম দুইজন ফেরেশতা আমার কাছে আসলো আসার পর আমার দুকা ধরে তা আমাকে উঠিয়ে নিল উঠিয়ে নেওয়ার পর আমাকে একটা এমন একটা জায়গা গেলাম যে যেই গাড়িটা হচ্ছে পাহাড়ি এলাকা পাহাড় আর পাহাড় পা. আমি দেখতে পেলাম পারে আমাকে উঠতে বলা হচ্ছে আমাকে বলা হলো ইয়া রাসূলুল্লাহ আল্লাহ রাসূল আপনি ওপরে ওঠেন তো আমি ওপরে উঠতে পারবো না আমি তাদেরকে বললাম আমি ওপরে চড়তে পারবো না কিভাবে চড়ব দুইজন ফ্রেস্তা বললেন আমি আমরা আপনাকে সাহায্য করব আপনি ওঠেন তো আমি ওই উপরে দিকে উঠে গেলাম উঠতে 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 বিশাল একটা আওয়াজ শুনতে পেলাম বিকট আওয়াজ এত চিৎকারের আওয়াজ আমি শুনতে পেলাম এত ভয়ঙ্কর আওয়াজ শুনতে পেলাম আমি সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করলাম ও আমার সাথে সঙ্গীরা বলল এটা কিসের আওয়াজ এত ভয়ংকর আওয়াজটা কিসের ফেরেশতা দুজন বলছে ইয়া রাসূলুল্লাহ এই ফেরেশতা এই আপে আওয়াজটা কোনো ভাল ভাল লোকের নয় কোনো আপনার পোষরণের নয় কোনো পশুপক্ষের নয় এই আওয়াজটা যা আপনি শুনতে পাচ্ছেন এই আওয়াজটা হচ্ছে জাহান্নামীদের আওয়াজ তারা জাহান্নামের শাস্তি ভোগ করতে পারছে না জাহান্নামের শাস্তি খুব কঠিন সহ্য করতে না পেরে ওরা চিৎকার করছে এই চিৎকারটা আপনি যে শুনতে পাচ্ছেন এটা জাহান নামিদের চিৎকার যখন আর একটু সামনে গেলাম বলছেন আর একটু সামনে চলেন সামনে যেতে যেতে যে দেখতে পেলাম কিছু লোককে দেখলাম ঝুলন্ত অবস্থায় ঝুলানো আছে পা গুলো আসমানের উপরে মাথা গুলো নিচে পা গুলো আসমানের দিকে ঝুলানো আছে আসমানের দিকে করে আছে আর মাথা গুলো মাটির নিচে আছে কেমন দেশ আর দেখতে পেলাম মুখানে মুখের চেহারা ভয়ঙ্কর যেমন মানুষ কোরবানি দিতে গেলে একটা খাসিকে যখন ডালে ঝুলিয়ে দেয় ডালে ঝুলিয়ে দেওয়ার পর যখন দেখবেন খাসি গুলোকে কেন ঝুলা হয় তার খালিল খালকে খেলিয়ে নেওয়ার জন্য খেলিয়ে নেওয়ার জন্য ঝুলানো হয় আর মুখ দিয়ে যেন কি রক্ত যেন ঝরঝর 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 করে রক্ত ঝরছে আমি দেখতে পেলাম ওই লোকগুলোর মাথা পা গুলো আসমানে মুখগুলো নিচে আর মুখ দিয়ে যেমন মুখখানটা এত বিশ্রী খারাপ মুখ দিয়ে যেন ঝরঝর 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 করে সাইড দিয়ে রক্ত ধরছে আমি জিজ্ঞাসা করলাম ও আমার সাথী সঙ্গীরা বলো এরা কারা কিসের কারণে এদেরকে সস্তি দাবা হচ্ছে কেন সস্তি উ তখন সাহাবিরা বলছেন ইয়া রাসূলুল্লাহ এই যে লোকটাকে দেখতে পাচ্ছেন এই লোকটা হলো যে ব্যক্তি দুনিয়াতে রোজা ফরজ ছিল রোজা ফরজ হওয়ার পর সে ইফতার করার আগে সে খেয়ে ফেলত ইফতার করার আগে খেয়ে ফেলত মানুষে রোজা সে রাখত না আর রোজা না রাখার কারণে আজকে এরকম তার শাস্তি হচ্ছে তার মানে যারা যারা দুনিয়াতে রোজা রাখবে না আপনারা কি ওযু হাত দিয়ে দিয়ে চলবে তাদের শাস্তি এরকম তাদেরকে করে ঝুলানো হবে ঝরঝর ঝরঝর করে রক্ত বের হবে রোজা রাখবা না তোমার শাস্তি ওরকম করে উল্টানো ঝুলিয়ে দেওয়া হবে এখানে শুনে আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি আপনাকে কি কথা যে আপনি আল্লাহ আসুন কি বললেন যখন তোমরা ইফতার করবে ইফতার করতে গিয়ে তোমরা তাড়াতাড়ি করো হ্যাঁ একটা গুরুত্বপূর্ণ কথা আছে এদিকে আপনার এইদিকে আছে কিনা আপনি দেখে শুনেন তো কি বলছি আপনাকে আল্লাহসুল বলছেন লা তাজাল উম্মা তিভি খাইব ইফতার আমার উম্মা তত কল্লাহের মধ্যে থাকবে যত তাড়াতাড়ি ইফতার করবে যত তাড়াতাড়ি ইফতার করবে তো আমরা তাড়াতাড়ি ইফতার বলতে কি বুঝি টাইম যেমনি হবে না তার আগে খেলবো নাকি এরকম জি না সমাজে কোনটা হয় সমাজে কোনটা হয় দেখবেন এ ইফতার করাকে নিয়ে আলেম ওলামা দুই ভাগে বিভক্ত হয়েছে তারা বলতে যে টাইমে দুই এক মিনিট আগে খাও কে বলছে না রাইট টাইমে খেতে হবে দুই তিন মিনিট আগে খাবে কেন খাবে ওটা তো আবার ইহুদিদের চালচলন হয়ে যাবে তারা বলতে আমি যতটুকু বুঝেছি বা আলেম ওলামাকে জিজ্ঞেস করেছি ইফতার আপনি তাড়াতাড়ি করবেন মানে দেখবেন আপনাদের দিকে আছে কিনা জানি না আমার মায়েরা খুব তাড়াতাড়ি করে কেমন তাড়াতাড়ি জানেন তাড়াতাড়ি হচ্ছে ওদের উল্টা তাড়াতাড়ি ওদের তাড়াতাড়ি উল্টা ওর মেয়েকে বলবে হে তাড়াতাড়ি খাবার রেডি করে এফতারি সাজা আর যে ভাত রান্না করছে গিন্নি বিবি আপনার স্ত্রী ভাত রান্না করছে তো ভাত রান্না করছে দিকে জাল দিছে আর এদিকে দাঁত ঘুষেই গেছে ঘুষেই গেছে চার পাঁচ মিনিট বাকি আছে ওকে কি করতে হবে তো উ দাঁত মেজেই যেছে মেজেই যেছে কখন আজান কখন খাবে তো উ চুলাতে আগুন জ্বলাতেই আছে আর দাঁত মাজতে আছে যখন আজান দিতে কইছে তার পরে উজু তাড়াতাড়ি করে দেখো তার সামনে দেখাই এরকম নয় তারা কাকে বলা হয় তারা তারি বলতে আপনি আগেই একটা খুড়ি নিয়ে বসবেন আপনার ভাত কমপ্লিট নয় শেষের দিকে যাবে তরকারি শেষের দিকে যাবে আপনি থালাতে মুড়ি নেন চপ লেন বেগুন নেন আর কিছু খান খেজুর একটা পানি নেন নিয়ে আপনি বসে আগে রেডি হন উজু করে নেন পাঁচ মিনিট বাকি আছে দিয়ে আপনি খাবার নিয়ে রেডি থাকেন একদিকে জাল দেন তাহলে এর নাম হলো তাড়াতাড়ি তাড়াতাড়ি বলে আপনাকে রেডি হয়ে থাকতে হবে মা বলতে যা রেডি ওরে শুভান আল্লাহ ওই ওটাকে তাড়াতাড়ি বলে না অনেক মা বোন আছে তাড়াতাড়ি করে দেনারে De nada que yo te he de narado El día de Jerez, Jerez, Jerez. Beso কিন্তু এটা তাড়াহুড়ো নয় আপনাকে আগে প্রস্তুত হতে হবে বাপজি আপনাকে আগে প্রস্তুতি চার পাঁচ মিনিট আগে বসে যেতে হবে তাড়াহুড়ো মানে যেমন টাইম হবে দেখলেন টাইম হয়ে গেছে পাটাম করে আপনি বিসমিল্লাহ করে আপনি খেয়ে নেন ইফতার খুলে দেন তাহলে এর নাম হচ্ছে তাড়াহুড়ো কিন্তু আমরা তাড়াহুড়ো এই নয় যে 2 মিনিট আগে আপনি খেয়ে নেবেন এটা তাড়াহুড়ো নয় চলেন এবার এটা হলো ইফতারের কথা আপনাকে বললাম বলতে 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 চলে গেলাম অনেক দূর আমি বলছিলাম আল্লাহ তাআলা কেন আমাদেরকে মুত্তাকি বানাবেন আর বলতেছিলাম আল্লাহ রমজান এরকম এত সুন্দর করে সাজিয়ে সাজান আপনি অবাক হয়ে যাবেন শুধু তাই নয় রোজা রাখলে কি ফায়দা কি লাভ আছে আল্লাহ বলছেন

আম্মার রাইয়ান ওই নামটা হচ্ছে রাইয়ান ওই দরজার নাম হচ্ছে রাইয়ান আল্লাহ রসুল বলছেন ওই রাইয়ান নামক দরজা দিয়ে কারা ঢুকতে পাবে কেউ ঢুকতে পাবে না কেউ ঢুকতে পাবে না ইল্লা সাইমুন সিয়ামদার ছাড়া যারা রোজা রেখেছে ওরা ব্যতীত ওই রাস্তা ওই দরজা দিয়ে পৃথিবীর কেওয়ার প্রবেশ করতে পারবে না